যাচ্ছে?
হ্যাঁ, শোনা যায় দাদা, করুন। 5:26-এ ছেড়ে দেবেন। Joyguru.
5:23। আচ্ছা। গতির ভর্তা প্রভু প্রেষ্ঠ ঈশ্বর পুরুষোত্তম আব্রহ্মস্তম্ভ ভৃদ্দাতা সদ্গুরুস্তং নমস্তুতে। প্রণাম জানাই জগজ্জননী শ্রী শ্রী বড় মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের রাতুল চরণে। নাম ধ্যান স্বস্তিযজ্ঞ পরিবারের সৎসঙ্গী বৃন্দের ব্যবস্থাপনায় পরম দয়ালকে কেন্দ্র করে যে নাম ধ্যান চলছিল এতক্ষণ, সেই হরির নাম সুধা পান কররে আমরা সেই নামামৃত সুধা পান করেছি। এখন আমি আদিষ্ট হয়েছি কিছুটা ইষ্ট প্রসঙ্গ তুলে ধরার জন্য, যতটুকু বুঝি কিছুটা তুলে ধরার চেষ্টা করছি। এই অনলাইনে উপস্থিত শ্রদ্ধাভাজন দাদারা, ভক্তিমতী মায়েরা, ভাই ও বোনেরা, প্রত্যেককে আমি শুভ শারদীয়া দুর্গোৎসবের প্রীতি শুভেচ্ছা এবং সশ্রদ্ধ আনন্দিত Joyguru জানাই। বিশ্বের বিভিন্ন দেশে, বিশেষ করে বাঙালি হিন্দু প্রধান এলাকাতে শারদীয়া দুর্গোৎসব সাড়ম্বরে পালিত হয়ে থাকে প্রত্যেক বছর এবং এবারও চলছে। আজ মহাসপ্তমী, আমরা সবাই জানি। সেই নাচে গানে মুখরিত এই শারদীয়া দুর্গোৎসব আমরা খুব নিষ্ঠা সহকারে এবং অনেক দিন আগের থেকে সেটার জন্য আমরা প্রস্তুতি নিয়ে থাকি, প্রস্তুত হয়ে থাকি এবং চলছে সেটা গতকাল মহাষষ্ঠীর থেকে শুরু করে চলবে যে মহাদশমী পর্যন্ত। যে কোনো পূজা অর্চনা যাই করি না কেন, সেইগুলোর উদ্দেশ্য হচ্ছে অতি সুপ্রাচীন কাল থেকে চলে আসছে যে মানুষ যাতে সুখ এবং শান্তিতে বসবাস করতে পারে, শারীরিক, মানসিক, আত্মিক সব দিক দিয়ে। সেজন্য বিভিন্ন রোগ হলে পরে যখন সেটাকে নিরাময় করার মতো কোনো বিজ্ঞান থেকে কিছু সৃষ্টি হয়নি, মানুষ এই বিভিন্ন দেব দেবী ভগবানের পূজা অর্চনা আরাধনা নিয়ে ব্যস্ত থাকত। মূল উদ্দেশ্য হচ্ছে এই।
এবং এই যে শারদীয় দুর্গোৎসব, সেটা আমরা জানি, সেগুলো অনেক দিক রয়েছে, বিভিন্ন দিক। আমরা জানতাম যে রাজা সুরথ উনি যখন রাজ্যচ্যুত হয়েছিলেন এবং ওনার সঙ্গে ধনাঢ্য বৈশ্য সমাধি দুইজন মিলে দুর্গা পূজা করেছিলেন সেই বসন্তকালে করেছিলেন। কিন্তু রামচন্দ্রের শরৎকালের যে দুর্গোৎসব, সেটাকে স্মরণ করেই হয় কিন্তু আমাদের এই যে শারদীয়া দুর্গা পূজা, সেটা অকালে হয়েছিল, পরে হয়েছিল, মূল পূজা হয়েছিল বসন্তকালে। সেজন্য শারদীয় দুর্গা পূজাকে বলা হয় অকাল বোধন। মহাভাগবত পুরাণে শ্রীরামচন্দ্র কর্তৃক যে এই দেবীর অকাল বোধনের কথা আছে, শরৎকালে দক্ষিণায়নে এই পূজা অনুষ্ঠিত হয়েছিল, তাই একে বলা হয় অকাল বোধন। এবং সেই শ্রীরামচন্দ্রের দুর্গোৎসবকে স্মরণ করে আমাদের শারদীয় পূজা অনুষ্ঠিত হচ্ছে সমস্ত পৃথিবীর বিভিন্ন দেশে। তাত্ত্বিক দৃষ্টিভঙ্গি নিয়ে যদি আমরা চিন্তা করি, তাহলে দেখা যায় বা বুঝতে পারি শক্তিরূপিণী মা দুর্গা সর্বদা তো আছেনই, তিনি কোথার থেকে আসবেন এবং কোথায় বা যাবেন, উনি তো সব সময় আছেনই। আবার দেখা যায় আমরা জানি যে পুরাণ হচ্ছে ভারতের সুপ্রাচীন কাহিনী। এই দুর্গাপূজাটা কিভাবে শুরু হলো বা রকমটা কি, একদম প্রথম শুরু হয়েছিল কলা বউ দিয়ে। এই জন্য দুর্গাপূজার মূর্তির সঙ্গেও কলা বউ রাখা হয়। সেই কলা বউ যে, সেটা 9টি উপাদান দিয়ে তৈরি হতো এবং কলা বউ এই থেকে তারপর শুরু হয় দুর্গাপূজা। পুরাণ হচ্ছে ভারতবর্ষের একটা সুপ্রাচীন কাহিনী। ভারতবর্ষের সমস্ত কাহিনীগুলিকে মহর্ষি ব্যাসদেব উনি 18টি ভাগে ভাগ করে বিভিন্ন নামকরণ করেছিলেন। এর মধ্যে একটি হচ্ছে মার্কণ্ডেয় পুরাণ। এতে উল্লেখ রয়েছে যে কিভাবে দুর্গাপূজা শুরু হয়। এতে উল্লেখ আছে স্বর্গের প্রভুত্ব নিয়ে, যখন অসুর এবং দেবতাদের মধ্যে 100 বছরের উপর যুদ্ধ চলছিল, সেই যুদ্ধে অসুরদের অধিপতি ছিল মহিষাসুর। মহিষাসুর দেবরাজ ইন্দ্রকে পরাজিত করেছিল এবং সে হয়ে গেল স্বর্গের অধিপতি। দেবতাদের যত অধিকার সেই সবগুলোকে সে লুপ্ত করে দিল। দেবতারা ভয়ে ছদ্মবেশে এদিক ওদিক লুকিয়ে বেড়াতে লাগলেন। দুর্বিষহ অবস্থায় ওনারা কি করলেন, প্রথমে গেলেন ব্রহ্মার কাছে।
এবং গিয়ে তখন দেখলেন যে মহিষাসুর অনেক আগেই ব্রহ্মার থেকে বর লাভ করেছিল। কি বর? বরটা হচ্ছে দেবতা, মানব বা পশু কেউ তাকে কোনো কালে বধ করতে পারবে না। তখন ব্রহ্মা সেটা বললেন, বলে ব্রহ্মার তো করার কিছু নেই, উনি অলরেডি বর দিয়ে দিয়েছেন। তখন ব্রহ্মা সব দেবতাদের নিয়ে গেলেন মহাদেবের কাছে। মহাদেব আপন ভোলা মানুষ, উনি এসব নিয়ে তার এত চিন্তার সময় নেই। তখন মহাদেব আবার সকলকে নিয়ে গেলেন আমাদের যে জগতের পালনকর্তা বিষ্ণুর কাছে। এবং বিষ্ণুর কাছে যাওয়ার পর বিষ্ণু বললেন, ব্রহ্মা যে বর দিয়েছেন যে দেবতা, মানব, জন্তু কেউ তাকে বধ করতে পারবে না, কিন্তু তার মধ্যে একটি কথা উজ্জ্ব আছে, সেই প্রকৃতির কথা। তাই কোনো অভূতপূর্ব দেবীর হাতে অসুরের বধ অবশ্যম্ভাবী হতে পারে, সে প্রকৃতি হয়ে অসুরকে বধ করতে পারবে। হলেন এবং তাদের মুখ গহ্বর থেকে মহা তেজ নির্গত হতে লাগলো এবং অন্যান্য দেবতাদের শরীর থেকেও সেই তেজ প্রকাশিত হলো। সেই তেজগুলো পুঞ্জীভূত হয়ে সৃষ্টি হয়েছিল এক তেজময়ী দশভুজা অপূর্ব সুন্দরী ত্রিনয়নী জীবন্ত দেবী মূর্তি। দেবতারা তখন দেবীকে স্তুতি করলেন এবং শুধু তাই নয়, ওনাদের যে নিজ নিজ অস্ত্র, সব প্রত্যেকের আলাদা আলাদা অস্ত্র আছে, সেই অস্ত্রগুলো সেই দেবীকে প্রদান করলেন। পর্বতের অধিপতি হিমালয় দেবীকে হিমালয় দেবীর বাহন স্বরূপ দিলেন পশুরাজ সিংহকে, বিষ্ণু দিলেন ওনার সুদর্শন চক্র, মহাদেব দিলেন ত্রিশূল, যমরাজ দিলেন কালদণ্ড, কালদেবী দিলেন সুতীক্ষ্ণ খড়গ, সূর্য দিলেন ধনুর্বাণ, কুবের দিলেন রত্নহার। এইরকম সব দেবতারা ওনাদের নিজ নিজ যে অস্ত্র, সেই অস্ত্রগুলো দিলেন, দিয়ে এই দুর্গাকে তৈরি করলেন এবং সেই দুর্গাই অসুরকে, মহিষাসুরকে বধ করতে পেরেছিল। সেই জন্য দুর্গাকে বলা হয় মহিষাসুর মর্দিনী, অসুর বিনাশিনী এবং দুর্গা দুর্গতি নাশিনী। এখন হচ্ছে যে মূল দুর্গা যে দুর্গতি নাশিনী, দুর্গা শব্দটা সঙ্গে দুর্গ শব্দটা পরস্পর সম্পর্কযুক্ত। আমরা জানি মহারাজদের আমলে দুর্গ ছিল, সেখানে সৈন্যরা থাকতো, সেটাকে ভেঙে সৈন্যদের মারতে পারতো না এবং সৈন্যরা সুরক্ষিত বা সংরক্ষিত থাকতো। সেই রকম আমাদের যে মা দুর্গা, মা দুর্গা হচ্ছেন উনি দুর্গতি নাশিনী, মানে আমাদের সেই দুর্গ, উনি এই দুর্গের মধ্যে আমরা যদি থাকি তাহলে আমাদের কেউ বিনাশ করতে পারবে না। সেটাই হচ্ছে মূল জিনিস। এখন হচ্ছে আমরা এই দেব দেবীর যে পূজা অর্চনা করছি 4 দিন 6 দিন বা যে যতদিন, দুর্গার নবরূপ, সেটাও সেই জন্য কলা বউয়ের আরেক নাম শাস্ত্রতে বলা হয়েছে নবপত্রিকা। নব মানে নয়টি, নয়টি রূপ। এখনো আমাদের এইদিকে কোন কোন জায়গাতে দুর্গা পূজার 9 দিন আগের থেকে সেই নবরূপের দুর্গাকে 9 দিন পুজো করা হয়। কাজে সেই দুর্গার যে 9টি রূপ সবকিছু মিলে উনি যে অসুর বিনাশিনী, আমাদের মধ্যে জগতের মধ্যে শান্তি স্বস্তি প্রদান করার জন্য উনি সেই দেবী হিসাবে আবির্ভূত হয়েছিলেন। সেই পুজো আমরা করে চলছি। এখন আমরা দেখা যায় যে ঈশ্বর আবার যুগে যুগে আবির্ভূত হন, যেমনি করে রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, হযরত মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুর অবতীর্ণ হয়েছিলেন, তেমনি ভাবে গীতা, চৈতন্য চরিতামৃত, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত অনুসারে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র এই ধরাধামে আবির্ভূত হয়েছেন। কে আবির্ভূত হয়েছে? ওনারা কে? ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত পুরুষ তার বার্তাবাহী, যত মত তত একই পথ, সাধনার পথ কবু দুই নেই। ঠাকুর বললেন ভাষা ভেদে প্রভেদ যেমন জল পানি আর ওয়াটারে, তেমনি প্রভেদ ঠিকই জানিস অবতার প্রফেট পয়গম্বরে। সেই ঈশ্বর এক এবং অদ্বিতীয়, তিনি হচ্ছেন সর্বশক্তিমান, একমে বা দ্বিতীয়ম শরণম। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন মিলে এক ঈশ্বর, সেই ঈশ্বর যুগে যুগে ধরা ধামে আবির্ভূত হন জীবন্ত আদর্শ হিসাবে। তারপর আমাদের এই ব্রহ্মার কাছে যাওয়া, বিষ্ণুর কাছে যাওয়া, আমাদের যে দেবাদিদেব মহাদেবের কাছে যাওয়া, সেটার তো আলাদা কোনো প্রয়োজন, আলাদা পুজোরও প্রয়োজন নেই। তাই ঠাকুর বাণী দিলেন সঠিক ধর্ম কি, আমাদের জীবন চলনা কিভাবে সুনিয়ন্ত্রিত হতে পারে। বললেন যে ঠাকুর দেবতা পূজা যতই করো না কেন, আচার্য যার ইষ্ট নয়, স্পষ্টতর জেনে রাখিস, জীবন চলায় নেহাত ভয়।
ঠাকুর বললেন যে দেব দেবতা হাজার ধরিস, আচার্য যার ইষ্ট নয়, স্পষ্টতর জেনে রাখিস জীবন চলার হাত বয়। পরিষ্কার। তাহলে শুধু এই পূজা অর্চনা করলাম, যেটা মৃন্ময়ী যে মা, সেই মৃন্ময়ী মার পুজো করলে শুধু হবে না, জীবনে আমরা চরম শান্তির অধিকারী হতে পারি না। আমাদের ব্যক্তিগত জীবন, পরিবার, সমাজ, রাষ্ট্রীয় জীবন সুখময় শান্তিময় হতে পারে না। তাই বলছেন মৃন্ময়ী মা যখন চিন্ময়ী মাতে পরিণত হবে বা সেটা নিয়ে চলবো, তখনই সত্যিকারের আমরা সুখ শান্তির অধিকারী হতে পারি। কাজেই বললেন, এই যে বললাম দেব দেবতা হাজার দোষ, আচার্য যার ইষ্ট নয়, সেই আচার্যকে ঠাকুর বানিয়ে দিলেন। পুরুষোত্তম আসেন যখন, ইষ্ট আচার্য তিনি গুরু, তিনি সবার জীবন দ্বারা, তিনি সবার জীবন মেরু। পুরুষোত্তম যখন আসেন তখন তিনি ইষ্ট, তিনি পুরুষোত্তম, তিনি আচার্য সব। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সেই চরমে চরম প্রকাশ তাই কল্কি, এই যুগের যুগ পুরুষোত্তম। এখন তিনি আচার্য, তিনি পুরুষোত্তম, তিনি গুরু, তিনি ইষ্ট সব। ওনার অবর্তমানে আমাদের মধ্যে চলছে এই সৎসঙ্গের যে পরম পূজ্যপাদ বর্তমান শ্রী শ্রী আচার্যদেব রয়েছেন এবং শ্রী শ্রী অবিন দাদা আমাদেরকে সেই শ্রী শ্রী ঠাকুরের যে দেওয়া নীতিবিধি পথ, সেইগুলো অনুসরণের মাধ্যমে কিভাবে এগিয়ে যেতে পারি সেইভাবে আমাদেরকে পরিচালনা করছেন। কাজেই ঠাকুর বললেন যে দেখো, তোমাদের যে পূজা শব্দটা কি বুঝো, পূজা শব্দটা আসছে পূজ ধাতু থেকে, যার অর্থ হচ্ছে পূরিত হওয়া। যা করলে আমরা পূরিত হই, কি করলে আমাদেরকে করতে হবে। এই ফুল যতই করো পূজা অর্চনা, ফুল তুলসী আর গঙ্গা জলে, অনুশীলনী কৌশল ছাড়া ফল হয় না কোনো কালে। এ শুধু ফুল বেলপাতা দিয়ে পুজো করলেই হবে না, অনুশীলনী কৌশল জানতে হবে, কিভাবে কি হচ্ছে, তার সমস্যা সৃষ্টি হচ্ছে, তার সমাধান, এইগুলো করতে হবে। তাই বললেন এই যে চলন ছাড়া চরণ পূজা, বন্দা পূজা সেই তো জানিস। সেই মৃন্ময়ী মাকে চিন্ময়ী মা শেখার মধ্যে বাস্তবায়িত যখন করব, তখনই আমরা সত্যিকারের দুর্গা পূজার সার্থকতা। আমাদের যে ঘরে ঘরে মেয়েরা আছে, এই যে দুর্গার দেখবেন 10টি হাত, 10টি হাতে 10টি অস্ত্র, দেবতারাই দিয়েছেন অস্ত্রগুলো, আগে যে নামগুলো বললাম সেইগুলো। 10টি অস্ত্র কেন? এটা প্রতীক স্বরূপ। রকমটা হচ্ছে এই যে আমাদের 10টা দিক আছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, নৈঋত, বায়ু, অগ্নি, ঊর্ধ্ব, অধ। সেই 10টি দিক, একটা ঘরে যদি 10টি দরজা থাকে, যে কোনো দরজা দিয়ে চোর ঢুকতে পারে।
তখন সব দরজার মধ্যে যদি দ্বার রক্ষক থাকে তাহলে চোর ঢুকতে পারবে না। আমাদেরও 10টা দিক রয়েছে, সেই 10টা দিকের 10টি হাতে দশভুজা 10টি অস্ত্র নিয়ে দুর্গা দাঁড়িয়ে থাকেন যদি, তাহলে এই পরিবারে সেই যে মেয়েরা এইভাবে যদি তৈরি হয়, এত সূক্ষ্ম দৃষ্টি সম্পন্ন, এত চৌকস, এত সচেতন, এত বুঝে যে সমস্যা কিভাবে আসে, বুঝে বলতে ঠাকুর সব বুঝিয়ে দিয়েছেন, সেইগুলো শিখে বুঝে জীবনে বাস্তবায়িত করবে, তখন ওই মেয়েই হয়ে হবে এই পরিবারের দুর্গা। সেই আকাশের দিকে তাকিয়ে এই মাটির মূর্তি মৃন্ময়ী মাকে শুধু পূজা করার আলাদা দরকার হবে না। এই চিন্ময়ী মা ঠাকুরের ভাবাদর্শ হচ্ছে ঠিক সেই জায়গাতে বলছেন, মেয়েদের সেইভাবে গড়ে তুলো ছোটবেলা থেকে, যে পরিবারে কত ধরনের অসুর আসতে পারে, জন্ম নিতে পারে, সেইগুলো যাতে জন্ম নিতে না পারে বা যদি হয়ে যায় সেগুলোকে নিধন করতে পারে মা তার বৈশিষ্ট্য দিয়ে। সেই জন্য বলছেন যে প্রত্যেক মাই জগৎজননী, প্রত্যেক মেয়েই নিজের মায়ের বিভিন্ন রূপ এমনতর ভাবতে হয়। সেই মেয়েদের যে মাতৃভাব, সেই মা দুর্গার মতো আমাদের যে ঘরের মেয়েরা আছেন, মায়েরা আছেন, তারা সেই দুর্গা স্বরূপিনী। এবং স্বামী স্বরূপানন্দজি বলেন স্ত্রী জাতি শক্তির উৎস। আমাদের দেখবেন মাতা ধরিত্রী, আমাদের মা দুর্গা, মা কালী, মা গঙ্গা, মা সরযূ, সবকিছুর মধ্যে মা ধরিত্রী জননী দয়া ব্রহ্মময়ী সতী দেবী তু রমণী শ্রেষ্ঠা নির্দিশা সর্ব দুঃখহা আরাধ্যা পরমা মায়া তুষ্টি শান্তি ক্ষমাগতি সাহা সদাচ গৌরী মা পদ্মাচ বিজয়া জয়া। কাজেই আমাদের সেই যে চিন্ময়ী মাদের সেই গড়ে তুলতে হবে। সেই গড়ে তুলবে কে? তুলবে মা বাবা। ঠাকুর তাই বললেন, বিদ্যালয়ে ছেলে মেয়ে যতই বিদ্যা শিখুক না, বাড়ির শিক্ষা সুষ্ঠু না হলে শিষ্ট স্বভাব হয় না। শিখলি যে তুই কত শত, বোধ তো কিছুই ফুটলো না, স্মৃতির বলদ হলি শুধু এক মুঠো ভাত জুটলো না। এই যে আমি অনেক কিছু বলছি, যতটুকু জেনেছি, বুঝেছি, শিখেছি বলছি, কিন্তু বুধের মধ্যে যদি না থাকে তাহলে স্মৃতির বলদ হলেও এক মুঠো ভাত জুটবে না। আমার কোনো ভয়, আমার ভয় থেকে আমি দূরে সরে থাকতে পারবো না। আমার মধ্যে যে, আমার পরিবারে আমার মধ্যে যে অসুর আছে, সে অসুরকে বিনাশ কে করবে? আমাদেরকে করতে হবে। তাই ঠাকুর বললেন সত্যানুসরণের প্রথমেই বললেন ফার্স্ট বি ইনিশিয়েটেড পুণ্যপুঁথিতে, then come to me, everything will be added to you. প্রথমে শ্রী শ্রী ঠাকুরের সৎমন্ত্রে দীক্ষিত হও, সদ্গুরুর শরণাপন্ন হও, সৎনাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয় করে বলছি তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না, তার জন্য আমরা সৎমন্ত্রে দীক্ষিত হয়েছি। শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ গ্রন্থকে আমরা যে মিনি গীতাও বলে থাকি, সেখানে প্রথম লাইনই বলেছেন যে কোনো কিছু পাওয়ার আশায় যে দেব দেবীর পূজা অর্চনা করো বা ঠাকুর পূজা করো, এইসব কিন্তু সঠিক নয়। তাহলে কি বললেন যে সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। এই দুর্বলতা কি? আমরা দুর্বল আমাদের প্রবৃত্তির কাছে। এই প্রবৃত্তিরা হচ্ছে অসুর। প্রত্যেকের মধ্যে সুর অসুর দুটো দিক আছে প্রত্যেকের মধ্যে। অসুর হচ্ছে প্রবৃত্তি, এই অসুরকে নিধন করে চলতে হবে, তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। মহিষাসুর মর্দিনী দেখলাম, পুজোতে খুব বেড়ালাম, কাপড় চোপড় পরে গল্প গুজব আনন্দ জীবন যাপন করলাম, সেটা তো ক্ষণস্থায়ী আনন্দ, সেটাকে চিরস্থায়ী আনন্দে পরিণত করার জন্য আমাদের যে বাড়ির মেয়েরা রয়েছে, সেই যে মাটির মূর্তি মৃন্ময়ী মা, তাকে বাড়ির মেয়েদের চিন্ময়ী মাতে পরিণত করে তাদের মধ্যে বাস্তবায়িত করতে হবে দুর্গার সেই বৈশিষ্ট্য। তখনই মা দুর্গা পূজা করার সার্থকতা। ঠাকুর তাই বানিয়ে দিলেন, চলন ছাড়া চরণ পূজা বন্ধা পূজা সেই তো জানিস। ঠাকুর এসে আমাদেরকে সতর্ক করে দিলেন, চলন ছাড়া চরণ পূজা। কাজেই আমাদের মেয়েদেরকে সেইভাবে তৈরি করা, কোন সময় থেকে তৈরি করব সেইগুলো যাই তৈরি করা হোক, এই মেয়েদের মায়েদের উপর নির্ভর করছে ভবিষ্যৎ প্রজন্ম। তাই বলছেন নারী হতে জন্মে ও বৃদ্ধি পায়, তাই নারী জননী, তাই বলিয়া সে জাতিরও জননী। জাতিকে রক্ষা করবে কে? মায়েরা রক্ষা করবেন। মা দুর্গা স্বরূপিণী দুর্গের মতো হয়ে থাকবেন, সেখানে আমরা পরিবারের সবাই সুরক্ষিত সংরক্ষিত থাকবো। তখনই মা দুর্গা পূজা করার সার্থকতা আমাদের এই সমাজে বা পৃথিবীতে সব জায়গাতে, এটা হচ্ছে মূল। তাই ঠাকুর বললেন খুব ছোটবেলার থেকে বললেন, আধকতার সময় হতে করে করিয়া যা শেখাবি সেইটি হবে মোক্ষম ছেলের হিসাবে চল নয় প্রস্তাবি। 5 বছরেই ছেলে ফুলের অভ্যাস ব্যবহার ঝোঁক, যেমন আনবি ইস্তেমালে তেমনি জীবনের রূপ। নারীর নীতিতে বললেন যে 5 থেকে 10 বছরের মধ্যে শিক্ষা শেষ হয়ে যায়। আবার নারীর নীতিতে বললেন মায়েদের যে মা তোমরা ব্রত পূজা ত্যাগ করো না, কিন্তু কোন পূজা কেন করে, কেমন করিয়া করে, করলে কি হয়, জেনে শুনে বুঝে চলো তাহলে কিসে কি বা হয়, জেনে শুনে বুঝে চলো কিসে কি বা হয়, তাহলে আমরা জীবন পথে এগিয়ে যেতে পারবো। কাজেই এই যে শারদীয়া দুর্গোৎসব চলছে, আমরা প্রত্যেক মেয়েকে সেই রকম তৈরি করব অসুরকে বিনাশ করার একমাত্র রাস্তায়। তাই ঠাকুর বললেন বাধাকে বাধ্য করে অতিক্রম করে চলবে সেই হচ্ছে সত্যিকারের সৎসঙ্গী। কাজে আমরা সৎসঙ্গী তখনই শ্রী আচার্যদেব বলেন যে তুমি যখন ঠাকুরের ভাবাদর্শ তোমার মধ্যে তোমার পরিবারের ছেলে মেয়ে স্ত্রী ভাই বোন সবার মধ্যে সঞ্চারিত করতে পারবে, তখনই বোঝা গেল যে তুমি সত্যিকারের সৎসঙ্গী, ঠাকুরকে মানছো, মেনে চলছো। তোমার মধ্যে তোমাকে দেখে মানুষ জিজ্ঞাসা করবে যে এমন কিভাবে হওয়া যায়, তুমি তখন বলবে এই সদ্গুরুকে ধরলে এমন হওয়া যায়। তখনই এই জন্য বললেন, তোমাকে কেউ যদি আচার্যদেব বলেন জিজ্ঞেস করে ঠাকুর কোথায়, ঠাকুর কিভাবে, এইসব জিজ্ঞেস করে ঠাকুর সম্পর্কে, তুমি দেওঘর দেখাবে না, তোমার ঠাকুর ঘর দেখাবে না, দেখাবে তোমাকে। শ্রী আচার্যদেব বললেন যে আমাকে দেখে মানুষ ঠাকুরকে বুঝতে হবে। আমরাও সেই রকম ছোট ছোট ভগবান। শ্রী আচার্যদেব বলেন শুধু ঠাকুর পরিবার ভগবান বলেন কেন, আপনারা সবাইও ক্ষুদ্র ক্ষুদ্র ভগবান। সেই ভগবত গুণ সম্পন্ন আমরা হয়ে জীবন পথে এগিয়ে যাব। দুর্গা পূজা করার, গুরুকরণ করা সবকিছু সার্থকতা। এর মধ্যে আমার সময় হয়ে গেছে। যারা আমাকে, আমাদের যে প্রতিমা প্রামাণিক মা, আমাদের যে আমার ছোট বোন শ্রদ্ধা যে শ্রীমতী শর্মিষ্ঠা সাহুমা, প্রত্যেকের প্রতি উপস্থিত যারা, প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে, এবং যারা এই শুনছেন প্রত্যেকের ইষ্টচল পারিবারিক পারিপার্শ্বিক মঙ্গল পরম পিতার রাতুল চরণে প্রার্থনা করে আজকের মতো আমি এখানেই শেষ করছি। সবাইকে Joyguru.
Joyguru, Joyguru দাদা। এতক্ষণ আমরা অপূর্ব ইষ্ট আলোচনা শুনলাম। দাদা, আমরা যে এই পুজো আসছে, তো সেই পুজোর সম্পর্কে দাদা সম্পূর্ণভাবে বুঝিয়ে দিলেন যে পুজো কিভাবে করা হয় বা কেন করা হয়, তাতে কি লাভ, সবটাই আমাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। খুব সুন্দরভাবে বললেন। এই ইষ্ট আলোচনা আমরা প্রত্যেকেই যাচিত হলাম, অনেক কিছু জানতে পারলাম, শিখতে পারলাম। যখনই তাদের ইষ্ট প্রসঙ্গ শুনি মনে হয় যেন সময়টা অনেকটা কম, আরো শুনি, আরো শুনি। খুব সুন্দর হয়েছে। পরম পিতার রাতুল চরণে দাদার পরিবার পারিপার্শ্বিক সর্বাঙ্গীন ইষ্টচ্ছল মঙ্গলময় দীর্ঘায়ু জীবনের কামনা করি। ভালো থাকেন দাদা। জয়।